নমস্কার, তোমাদের রান্নাঘরে আজকে শেয়ার করছি একদম ফাঁকিবাজিতে তৈরি একটা রেসিপি। যে রেসিপিটা যেদিন আপনার শরীর ভালো থাকবে না বা রান্না করতে ইচ্ছে করছে না বা মুখে কিছু খেতে ইচ্ছে করছে না, সেই দিন চাইলেই খুব সহজে বানিয়ে নিতে পারেন। কড়াইটা বেশ ভালো করে গরম করে তাতে প্রায় তিন চা চামচ আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এই রেসিপিটা কিন্তু সর্ষের তেলেই ভালো লাগবে। এবারে তেলটা ভালো করে কড়াইতে এইভাবে ছড়িয়ে দিতে হবে। একদম ধোঁয়া ওঠা গরম করবেন যাতে শেষ পর্যন্ত রেসিপি বানাতে কোনো সমস্যায় না পড়তে হয়। এবার স্বাদ মতো কয়েকটা শুকনো লঙ্কা ভেজে নেবেন, যেরকম ঝাল পছন্দ করেন সেই মতো। এবার এই তেলটাতে দিয়ে দিচ্ছি কালো জিরে। এখানে পরিমাণটা একটু বেশি দিলে ভালো লাগবে, প্রায় এক চা চামচ কালো জিরে দিলাম। সঙ্গে দিচ্ছি আমি এখানে পেঁয়াজ। তো পেঁয়াজটা একটু বড় সাইজের কেটেছি, দেখতে পাচ্ছেন, আপনি চাইলে মিহি করেও দিতে পারবেন। সেই সঙ্গে দশ বারো কোয়া রসুন দিলাম। রসুনের পরিমাণটা যেন বেশি হয় আর কালো জিরের পরিমাণটা বেশি হলে মুখ যখন মানে মুখে কোনো টেস্ট পাওয়া যায় না সেই সময় কিন্তু বেশ ভালো লাগে। এবার রসুনটা লাল লাল করে এরকম হয়ে গেলে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা শিম। এখানে প্রায় দশ বারোটা মতো শিমকে আমি এভাবে ছোট ছোট টুকরো করে দিয়েছি। আপনি পরিমাণ নিজের ইচ্ছে মতো সব কিছুই বাড়াতে পারবেন, শুধুমাত্র নুন আর ঝালটা টেস্ট অনুযায়ী যেন আসে দেখে নেবেন। এবার স্বাদ মতো নুন ছড়িয়ে দিচ্ছি। দিয়ে দেব অল্প একটু হলুদ গুঁড়ো, একবারে অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিলাম। এবার নাড়াচাড়া করে একটু আবার এটাকে ফ্রাই করছি। শিমটা হালকা ভাজা হয়ে যাওয়া পর্যন্ত মোটামুটি দু আড়াই মিনিট মতো লো মিডিয়াম ফ্লেমে রেখে নাড়াচাড়া করে নিতে হবে, মানে কিছুটা নরম হয়ে যাওয়া পর্যন্ত। এবার এর মধ্যে আমি এখন অ্যাড করে দিচ্ছি যে শুকনো লঙ্কা মানে ভেজে রেখেছিলাম সেখান থেকে একটা দিয়ে দিলাম। পুরোটা আমি এখানে দিলাম না, তার কারণ হচ্ছে সবাই সমান পরিমাণ ঝাল খায় না বাড়িতে, তো সেই কারণে এখানে একটাই দিলাম। ঝালটা আবারও বলছি, বাড়িতে যেরকম ঝাল আপনারা খান সেই মতো দিয়ে দেবেন। তো শিমটা দেখুন হালকা নরম হয়ে গেছে, মোটামুটি একটু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অ্যাড করছি কুমড়ো। তো কুমড়োটা খোসা ছাড়িয়ে মোটামুটি একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। পরিমাণ এখানেও আপনি চাইলে বাড়াতে পারেন। কুমড়ো দিয়ে আর নাড়াচাড়া করছি না, এটাকে আমি তিন চার মিনিটের জন্য লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এই রান্নাটা একদম উইদাউট প্ল্যানিংয়ে জাস্ট একটা রান্না করেছিলাম এবং সেটা রেকর্ড করেছিলাম, ভীষণ সুন্দর হয়েছিল, সেই জন্য শেয়ার করতে এলাম। এর কোনো সত্যি নির্দিষ্ট পদ্ধতি ছিল না, যেটা করেছি সেটাই দেখাচ্ছি। প্রায় তিন চার মিনিট পর ঢাকা খুলে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিচ্ছি। সব উল্টে পাল্টে আবারও একবার ঢাকা দিয়ে দিচ্ছি। এতে করে কি হবে, কুমড়ো আর শিমটা খুব তাড়াতাড়ি ভালো করে নরম হয়ে যাবে। আর এক একটা শিম সেদ্ধ হতে এক এক রকম সময় লাগে, সেক্ষেত্রে আমি দুবার ঢাকা দিয়েছি, প্রয়োজনে তিনবারও ঢাকা দিতে হতে পারে।
আর এবার উল্টে পাল্টে আবার একটু বেশ ভালো করে ভেজে নিতে হবে। মোটামুটি হালকা গোল্ডেন ভাব এসে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে ফ্রাই করবেন। দেখবেন কুমড়োর উপরে বেশ সুন্দর একটা কালার দেখা যায় যখন এগুলো একটু ভাজা ভাজা হয়ে যায়। তো যেটা বলছিলাম, একদম প্ল্যানিং ছাড়াই রান্নাটা। অ্যাকচুয়ালি প্রথমে দেখেছিলেন পেঁয়াজগুলো একটু বড় বড় টুকরো করে দিয়েছিলাম। এটা দেওয়ার কারণটাই হচ্ছে আমি অন্যরকম একটা কিছু বানাবো ভেবেছিলাম, তো পরে মনে হলো এটাও খারাপ হবে না, সেই কারণেই এইভাবেই রেখে দিলাম। এবারে আবার একবার ঢাকা দিলাম, দেখলাম কুমড়োগুলো একটু শক্ত রয়েছে। তো কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পর এবার যেটা বলছিলাম যে কুমড়ো এবং শিমের উপরে হালকা কালার চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত দুই দিক উল্টে পাল্টে কিন্তু ফ্রাই করতে হবে। আর এই সময় ফ্লেম আপনি চাইলে বাড়িয়েও রাখতে পারেন, শুধু খেয়াল রাখবেন পুড়ে যেন না যায়, আর দরকারে একটু তাড়াতাড়ি নাড়াচাড়া করে নিতে হবে। দেখবেন আস্তে আস্তে কুমড়োর কালার চেঞ্জ হবে, শিমের কালারটাও হালকা সবুজ ভাবটা অনেকটাই চলে যাবে। এরকম পর্যন্ত নাড়াচাড়া করে নেবেন। আর এই যে রসুনের পরিমাণটাকে মানে চাইলে আরও কিছুটা বাড়িয়েও দিতে পারেন, ভীষণ ভালো লাগবে খেতে। কালো জিরেও বাড়াতে পারেন। দেখুন কালার এখন অনেক চেঞ্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এরকম অবস্থায় এলে এবার খুন্তি দিয়ে এগুলোকে একটু এভাবে ভেঙে দেবেন, তাহলে কি হবে, তাড়াতাড়ি রান্নাটা হবে। তো এবার এর মধ্যে আমি কিছু কাঁচা পেঁয়াজ অ্যাড করে দিচ্ছি। রান্নার মানে একেবারে শেষের দিকে গিয়ে এই পেঁয়াজটা হালকা কাঁচা থাকবে, হালকা ভাজা হবে, ভীষণ ভালো লাগবে খেতে। আর সঙ্গে কিছু কাঁচা লঙ্কা কুচি রয়েছে। তো আপনি আমি শুকনো লঙ্কা যেহেতু বেশি দিইনি, তাই কিছু কাঁচা লঙ্কা এখানে অ্যাড করলাম। এবার নাড়াচাড়া করে এটাকে ফ্রাই করতে হবে যতক্ষণ না এটা মোটামুটি একটা ভর্তার মতো হয়ে যাচ্ছে। তো প্রথমে আমি প্ল্যান করেছিলাম এটাকে মিক্সিতে বেটে কুমড়ো শিমটাকে হালকা ফ্রাই করে, যে কারণে বড় টুকরো পেঁয়াজ দিয়েছিলাম যে এটাকে আমি মিক্সিতে বেটে তারপর ভর্তাটা বানাবো। পরে মনে হলো যে না, এইভাবে অনেক সহজ উপায়ে রেসিপিটা কিন্তু অনেক টেস্টি হবে। তো শেষ পর্যন্ত সত্যিই টেস্টি হয়েও ছিল। তো এইভাবে দেখুন ক্রমশ খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে করতে উল্টে পাল্টে দেখুন একদম ভর্তার মতো কিন্তু হয়ে যাচ্ছে। তো এইরকম যখন হয়ে যাবে তারপরে আরও কিছুক্ষণ উল্টে পাল্টে যতটা সম্ভব গোল্ডেন কালার করে ফ্রাই করবেন। যত ভালো করে ভাজবেন আর ঝাল যেন একদম নিজের নিজের স্বাদ মতো হয়, মুখে যেন লাগে, সেটা কিন্তু দেখতে হবে। বিশেষ করে যখন শরীর খারাপ থাকে ঝালটা যদি ঠিকঠাক না হয় রেসিপি ভালো লাগে না। আমি দুটো শুকনো লঙ্কা ভেজেছিলাম, তো একটা অলরেডি রেখেইছিলাম, যেটা যার ঝাল লাগবে সে যাতে ব্যবহার করতে পারে। এই রেসিপিতে শুকনো লঙ্কাটা কিন্তু একটু পরিমাণটা বেশি হলে খেতে বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি। সবাই ভালো থাকুন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।